নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মকর রাশির মানুষদের জন্য বিশেষ নয়, অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব মকর রাশির মানুষদের ভালো দিন কবে আসবে। সাড়ে সাতি তো কেটে গেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, এখনো কিছু পজিটিভ রেজাল্ট কেন প্রাপ্তি হচ্ছে না, ভালো দিন কেন আসছে না? বেশিরভাগ মকর রাশির মানুষ তো এটাই ভেবে নিয়েছেন, এটাই বিশ্বাস করে নিয়েছেন যে Makar Rashi একটি অত্যন্ত অশুভ রাশি, যাদের কোনোদিনও ভালো হয় না। দেখুন, আপনাদের ভাবনা চিন্তাকে আমি অবশ্যই সম্মান জানাচ্ছি, তবে একটা কথা আপনাদেরকে অবশ্যই একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। দেখুন, কোনো রাশি ভালো কিংবা কোনো রাশি খারাপ ওইভাবে হয় না। বিগত আড়াই বছর আপনাদের রাশিতে সাড়ে সাতি চলছিল। কর্মফলদাতা শনিদেব আপনাদের রাশির আশেপাশে, অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে, আপনাদের রাশিতে এবং আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন দীর্ঘ সাড়ে সাত বছর, একটা দুটো বছর নয়। তো শনিদেব অত্যন্ত স্লো একটি গ্রহ, আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন। তো যে গ্রহটার প্রভাব সাড়ে সাত বছর আপনাদের রাশির উপরে পড়ছিল, সেটা সবেমাত্র রাশি পরিবর্তন হয়েছে, মাত্র দু মাস হলো তার রাশি পরিবর্তন হয়েছে। তো একটু দেরি কিন্তু আপনাদের হবে, একটু সময় আপনাদের লাগবে আপনাদের পজিটিভ ফলগুলো প্রাপ্তি হতে। বিগত আড়াই বছর শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছিলেন। তো আড়াই বছর ধরে সেকেন্ড হাউসে অবস্থান করাই এখনো কিন্তু সেই সমস্ত দিক থেকে নেগেটিভ কিছু কিছু প্রভাব আপনাদের প্রাপ্তি হচ্ছে। কারণ দেখুন, শনিদেবের প্রভাব আমাদের জীবনে যেমন আস্তে আস্তে ফল দেয়, শনিদেবের প্রভাব কিন্তু আমাদের জীবন থেকে আস্তে আস্তে সেইভাবে কেটে যায়। তো সবেমাত্র শনির সাড়ে সাতি আপনাদের শেষ হয়েছে, ভালো দিন তো অবশ্যই আসবে। তবে বর্তমানে পারিবারিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের অবশ্যই রয়েছে, পরিবারে বন্ডিংয়ের জায়গাটা ভালো নেই, ইনকাম সেইভাবে হচ্ছে না, সেভিংস করতে পারছেন না। তবে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু ধীরে ধীরে আপনাদের অবশ্যই ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন। দেখুন, সাড়ে সাতি তো শেষ হয়ে গেছে, তো এবার পারিবারিক দিকটা যেমন আপনাদের ভালো হবে, ইনকামের জায়গাটা আপনাদের ভালো হবে, পরিবারের মানুষদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা আপনাদের বাড়বে। একই সাথে কথা বলার জন্য মানুষের সাথে দ্বন্দ্ব বিবাদে দীর্ঘ আড়াই বছর ধরে কিন্তু আপনি জড়িয়েছেন, সেই প্রবলেমগুলো এবার আপনাদের ঠিক হতে দেখা যাবে। একই সাথে শনির প্রভাব, অর্থাৎ শনির দৃষ্টি পড়ছিল আপনাদের ফোর্থ হাউসে, তো ফোর্থ হাউসের দিক থেকে প্রবলেম আসছিল, সেগুলো কি কি? প্রথমত মায়ের সাথে বন্ডিং এর জায়গাটা ভালো ছিল না, মায়ের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং কোনোভাবেই ভালো ছিল না। একই সাথে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে আনস্যাটিসফ্যাকশন ছিল, এখনো কম বেশি রয়েছে। প্রপার্টি সংক্রান্ত ঝুট ঝামেলাতে কম বেশি ফেসে আছেন, বিশেষ করে যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, শনিদেব রেট্রোগেট আছেন অথবা জন্মছকেই শনিদেব শত্রুক্ষেত্রীয় আছেন, তাদের তো আরো বেশি নেগেটিভ ফল প্রাপ্তি হয়েছে। তবে সমস্ত মকর রাশির মানুষদের যে একই ফল প্রাপ্তি হয়েছে, একই নেগেটিভ ফল প্রাপ্তি হয়েছে, সেটা কিন্তু একদমই নয়।
সাড়ে সাতি চলাকালীন অর্থাৎ দীর্ঘ সাড়ে সাত বছরে এমন কিছু মকর রাশির মানুষও আছেন যারা জীবনের একটা লক্ষ্য খুঁজে পেয়েছেন, পথের ভিখারি থেকে যারা রাজা হয়ে গেছেন অথবা যে কোনো দিক থেকে তারা সাকসেস অবশ্যই পেয়েছেন। তো আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে তার উপরে নির্ভর করছে যে সাড়ে সাতি চলাকালীন আপনাদের কি ফল প্রাপ্তি হয়েছে, আপনাদের নতুন কোনো বাড়ি তৈরি হয়েছে না বাড়ি থেকে আপনাকে বেরিয়ে যেতে হয়েছে, নতুন কোনো কাজ আপনাদের প্রাপ্তি হয়েছে না যে কাজ আপনি করছিলেন সেই কাজ থেকে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে। তো সাড়ে সাতি চলাকালীন আপনি কি ফল পাবেন সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে। আপনার জন্মছকে শনিদেব রেট্রোগেট তো নেই, শত্রুক্ষেত্রীয় তো নয়, অথবা আপনি কোনো খারাপ কর্মের সাথে তো যুক্ত নয়। তো এখানে দেখুন, সাড়ে সাতি চলাকালীন অর্থাৎ বিগত আড়াই বছরে শনিদেব যে শুধু প্রবলেমই তৈরি করেছেন সেটা কিন্তু কখনোই নয়। শাস্ত্র এটাই বলে যে সাড়ে সাতির শেষ চরণে অর্থাৎ সাড়ে সাতির তৃতীয় চরণে আহ শনিদেব কিছু দিক থেকে নেগেটিভ প্রভাব তো অবশ্যই ফেলেন, তবে পজিটিভ ফলও কিন্তু প্রাপ্তি হয়। শনির দৃষ্টি আপনাদের অষ্টম ভাবেও ছিল, তো ডিপ নলেজ কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই দিয়েছেন। যে কোনো দিক থেকে জ্ঞান বুদ্ধি আপনাদের মধ্যে অবশ্যই বৃদ্ধি পেয়েছে। শনির দৃষ্টি আপনাদের একাদশ ভাবেও ছিল, তো যে কোনো দিক থেকে ইনকামের রাস্তা আপনাকে দেখিয়েছেন। কিছু না কিছু পরিবর্তন এই আড়াই বছরের মধ্যে অবশ্যই হয়েছে। এখন কিছু মানুষ তো এমন আছেন যারা ঘরে বসে থেকে ভাবেন যে আমাদের জীবনে উন্নতি আসবে, আমাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসবে, ঘরে বসে থেকেই লোকে আমাকে কাজ দিয়ে যাবে। দেখুন, ভাগ্য কিন্তু সেরকম নয়। আপনি যদি পরিশ্রম করেন তবেই ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্য তবেই আপনার সহায় হবে। ঘরে বসে থেকে যে ভাগ্যের দোহাই দেয়, ভাগ্য তার জন্যে নয়। তো সব মানুষ তো সমান হয় না। কিছু মানুষ আছেন যারা ভাগ্যের দোহাই দেন, কিছু মানুষ আছে যারা অন্যের সফলতায় দেখে যান, কিছু মানুষ আছেন যারা প্ল্যানিংই করে যান কিন্তু সেই প্ল্যানিং কখনো সাকসেস হয় না। সাড়ে সাতির শেষ চরণে শনিদেব কিছু না কিছু পথ আপনাদের অবশ্যই দেখিয়েছেন। যারা চেষ্টা করেছেন তারা খুঁজে পেয়েছেন, যারা চেষ্টা করেননি তাদের কিছু বলার নেই। তো দেখুন, এখানে সাড়ে সাতির শেষ চরণে কিংবা সম্পূর্ণ সাড়ে সাতিটা যদি আমি ধরি, সেক্ষেত্রে শনিদেব কষ্ট দেন, শনিদেব শিক্ষা দেন। দেখুন, শিক্ষা কষ্ট ছাড়া কখনো অর্জন করা যায় না। সাড়ে সাতের এই সাড়ে সাত বছরে আপনি যে শিক্ষা পেয়েছেন, আপনি আপনার বন্ধু বান্ধব চিনেছেন, আপনার পরিবারের মানুষকে চিনেছেন, আপনার কে ভালোবাসে না বাসে আপনি সবাইকে চিনে গেছেন। এই জ্ঞানটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, পরবর্তী আপনার জীবনে যত বছর বাকি আছে সেই জীবনটা কিন্তু আপনি খুব সহজে অতিবাহিত করতে পারবেন, কারণ আপনি সমাজকে চিনেছেন, আপনি আপনার আপনজনদেরকে চিনেছেন। তো এখানে সাড়ে সাতি তো শেষ হয়ে গেছে, আপনাদের জীবনে পজিটিভ রেজাল্ট অবশ্যই আসবে, নেগেটিভ প্রভাব কেটে গেছে। আপনাদের মনের উপরে যে এতদিন নেগেটিভ প্রভাব ছিল সেখান থেকেও এবার আপনি ধীরে ধীরে মুক্ত হয়ে যাবেন, কারণ চন্দ্র শনির প্রভাব থেকে মুক্ত হয়ে গেছে। তো আপনাদের মধ্যে যে হেডেক ছিল, যে নেগেটিভ চিন্তা ভাবনা ছিল, কোনো কিছুই পজিটিভ ভাবতে পারছিলেন না, সেগুলো কিন্তু এবার ঠিক অবশ্যই হবে।
বর্তমানে শনিদেব আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। একই সাথে শনির দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের নবম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে। দেখুন, থার্ড হাউসে যেহেতু শনিদেব বর্তমানে অবস্থান করছেন, পরিশ্রমী মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই তৈরি হবে। থার্ড হাউসে শনিদেবের প্রবেশ আপনাদেরকে কিন্তু বসিয়ে রাখবেন না। আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। এখানে অনলাইন কাজ যারা করেন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময়ের জন্য আপনাদের একটু বাধা বিপত্তি আসতে পারে। বাদ বাকি আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে কখনো কখনো অ্যাটাচমেন্ট ভালো থাকবে, কখনো কখনো একটু প্রবলেম থাকবে। কারণ অনেক ক্ষেত্রেই এদের সাথে আপনি স্পষ্ট ভাষায় কথা বলবেন, বানিয়ে কিছু বলতে পারবেন না। অর্থাৎ যতটুকু ততটুকুই বলবেন, যেটা সঠিক সেটাই বলবেন। আর যার জন্য এদের সাথে কখনো কখনো আপনাদের দ্বন্দ্ব বিবাদ হতে পারে, তবে সেটা মেজর কিছু নয়। বিশেষ করে আপনার যারা পাড়া প্রতিবেশী আছে এদের থেকে একটু সিরিয়াস থাকবেন। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে শনির দৃষ্টি তাদের জন্য ভালো থাকবে যারা সন্তান সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে আছেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। ফ্যামিলি প্ল্যানিং যারা করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে রিলেশনে যারা আছেন আপনাদেরকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে। পঞ্চম ভাবে শনির দৃষ্টি রিলেশনের দিক থেকে প্রবলেম তৈরি করতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের নবম ভাবে। দেখুন, নবম ভাবে শনির দৃষ্টি পড়ায় লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের অবশ্যই হতে পারে। ধর্মকর্মের দিকটা আপনাদের ভালো থাকবে। তো ধার্মিক কোনো অনুষ্ঠান যদি আপনি করতে চান সেটা নিশ্চিতভাবে করতে পারেন। তবে বাবার দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। ভাগ্য কিছু সময়ের জন্য একটু স্লো হয়ে যেতে পারে, অর্থাৎ যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা সে কাজ হতে আপনাদের কখনো কখনো একটু বেশি সময় লাগতে পারে। কারণ শনির দৃষ্টি শুভ হয় না, শনি একটি অত্যন্ত স্লো প্ল্যানেট। দেখুন, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, গ্রহের ট্রানজিট তো হতেই থাকবে, কখনো ভালো আবার কখনো খারাপ। তো এখানে ভাগ্যের ফল পেতে আপনাদের একটু বেশি সময় লাগতে পারে, তবে উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালো থাকবে। একই সাথে শনির দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবে পড়ছে। তো পরবর্তী আড়াই বছর বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের অত্যন্ত পজিটিভ থাকবে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে যাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ হচ্ছে না, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তাদের আপনাদের মধ্যে যোগাযোগ হতে পারে অথবা তাদের ফোন আসতে পারে, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। একই সাথে বিদেশে যারা সেটেল হতে চাইছেন, আপনার জন্মছকে যদি বিদেশ যাত্রার যোগ থাকে তবে কিন্তু এটা সম্ভব। তো সেক্ষেত্রে এই সময়টার মধ্যে অর্থাৎ পরবর্তী আড়াই বছরের মধ্যে আপনি বিদেশে সেটেল হতে পারেন। যারা এমএনসি কোনো কোম্পানিতে চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, ডাক্তার, নার্স অথবা রিপ্রেজেন্টেটিভ, ওষুধের ব্যবসায়ী, আপনাদের কাজ এই আড়াই বছর খুব ভালো চলবে।
একই সাথে ভালো চলবে তাদের কাজ যারা ট্রাভেলিং এর সাথে যুক্ত আছেন, গ্যাস অ্যান্ড অয়েলের কাজ যারা করেন, মাটি সংক্রান্ত কাজ যারা করেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যারা করেন, আপনাদের জন্য পরবর্তী আড়াই বছর অত্যন্ত ভালো থাকবে। তবে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে, আপনাদের বলছি একটু ধৈর্য ধরে থাকুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। শনির পরিবর্তন তো হয়ে গেছে, তবে যেটুকু যা নেগেটিভ প্রভাব আছে সেটা ধীরে ধীরে অবশ্যই কেটে যাবে। তো দেখুন, এখানে দ্বাদশভাবে যেহেতু শনি অবস্থান করছেন, খরচ যে কোনো দিক থেকে আপনাদের একটু বাড়তে পারে, তবে ইনকামের জায়গাটাও কিন্তু ভালো থাকবে। তো ইনকাম বাড়লে খরচ বাড়ুক, তাহলে তো কোনো প্রবলেম নেই, শুধু ইনকাম একটু বৃদ্ধির দরকার। আশা রাখুন আপনাদের জীবনের নেগেটিভ প্রভাবগুলো অবশ্যই কেটে যাবে, ইনকামের জায়গাটাও ভালো হবে, শুধু খরচ আপনাদের বাড়তে পারে। একই সাথে রিলেশনের দিক থেকেও কিন্তু প্রবলেম তৈরি হতে পারে যারা রিলেশনে আছেন। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। সাড়ে সাত বছর আপনাদের রাশিতে সাড়ে সাতের প্রভাব চলেছে। তো আপনাদের মনের মধ্যে এটা তো গেঁথে বসে আছে যে আমাদের জীবনে ভালো আর কিছু হওয়ার নেই, পজিটিভ কিছু ভাবতেই পারছেন না, কারণ যেদিকেই গেছেন সেদিক থেকেই বিফল হয়ে ফিরেছেন। সমস্ত নেগেটিভ প্রভাব আপনাদের কেটে যাবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। শনিদেব সবেমাত্র রাশি পরিবর্তন করেছেন, তো শনিদেব যেহেতু রাশি পরিবর্তন করেছেন, শনির প্রভাবগুলো একই সাথে এখানে ধীরে ধীরে কেটে যাবে। তো বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে থাকুন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি শনির বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি ওম প্রাম প্রিম প্রংসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরুন, ভালো দিন অবশ্যই আসবে। নমস্কার।